Pulsar Gang বাংলাদেশের ইনভাইটেশন আমরা চলে আসলাম রোড রয়্যালস আর আর জেড এন্ড বিশাল বড় একটা র্যালি নিয়ে কিন্তু পালসার গ্যাং বাংলাদেশ তিনশো ফিটে একটা এন্ট্রি নিছে। যেহেতু আর জেড টিম যাচ্ছে, সো অবশ্যই তো স্টান্ট শো একটা প্ল্যান থাকবেই ওদের। আর আর জেড স্টান্ট শো মানে কাপাকাপি একটা ব্যাপার। এন্ড আজকে বিরুদ্ধে সারাদিন কি করতেছি আর কি স্টান্ট শো হয়েছে, কিভাবে কি হয়েছে, সবকিছু থাকতেছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন সবাই? এন্ড আশা করি সবাই ভালো আছেন। এন্ড আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর যেহেতু আজকে স্টান্ট পারফর্ম করতেছি, that's why আমি বাসা থেকে ফুললি প্রিপেয়ার্ড হয়ে বের হচ্ছি। বাইরে কিন্তু প্রচন্ড লেভেলের গরম, that's why আমি একটা হাতা কাটা গেঞ্জি পরে বের হয়ে যাচ্ছি। সাথে কিন্তু আমার আর জেডের সেই ভালোবাসার গেঞ্জিটা নিতে ভুলি নাই, কারণ এটা আমি অলওয়েজ ক্যারি করে অন্য গেঞ্জি ইউজ করলে। সো এটা আমার একটা ভালোবাসার টিম এন্ড এটা আমার ভালোবাসার জায়গা। গেঞ্জিটা আমি অলওয়েজ সাথে রাখি। সাকিব অলরেডি নিচে ওয়েট করতেছে, ওকে নিয়ে আমরা সোজা এখন নাইমকে রিসিভ করতে চলে যাবো। এন্ড আমার বাসা কিন্তু এক্সাক্ট শালি থানার ঠিক পাশেই। মাঝে মাঝে আমার বাইকের ছবি আমাকে ইনবক্স করে যে ভাই আপনার বাইকটা শালি থানার সামনে কেন, থানাতে কি আটক কিনা? ভাই আমার বাসাটা এক্সাক্ট শালি থানার সাথেই। সো that's why কি হয়, আমার বাইকটা মাঝে মাঝে পার্কিং করলে থানার বাইকের সাথেই থাকে। অনেকে মনে করে যে আমার বাইকটা হয়তো বা কট খাইছে হ্যান ত্যান বাতিল ফ্যান। সো আমার লোকেশনটা দেখাই দিলাম। সো মাঝে মাঝে আমার একজস্টটা নিয়ে অনেক প্যারা খাওয়া লাগে, যেহেতু আমার থানার পাশে বাসা। সো আমরা তারপর চলে আসি নাইমকে পিক করার জন্য। নাইমকে পিক করে এন্ড আমরা সোজা চলে যাবো এখন তিনশো ফিটের উদ্দেশ্যে। পথের মধ্যে দেখা হয়ে গেল সাকিব ভাইয়ের সাথে। এন্ড সাকিব ভাই যাচ্ছিল তার বেশ আকাশি কালার সেই বাইকটিকে নিয়ে। তিনশো ফিট আসার পর ফার্স্টে চলে যাই ইমন ভাইয়ের গ্যারেজে, কজ এটার ডিবি কিলারটা আমি খুলে ফেলবো। ডিবি কিলার ছাড়া ইয়োশিমুরার সাউন্ডটা খুবই কম থাকে, আর ডিবি কিলার খুলে একটু লাউড হয়। যেহেতু স্টান্ট শো হচ্ছে, অনেক ক্রেজ থাকবে, অনেক অনেক পাবলিক থাকবে, that's why আমি কি করলাম, প্ল্যান করে এটা ডিবি কিলারটা খুলে নিলাম। রওনা দিয়ে ফেললাম ঠিক মিট আপ পয়েন্টের উদ্দেশ্যে। এন্ড খুবই ক্রেজিয়াস একটা দিন যাবে I guess, সবাই বুঝতে পারতেছেন, কজ অনেক বাইকার আসছে এখানে। এন্ড আমার টোটাল স্টান্ট টিম কিন্তু সাথে আছে। ইভেন আমরা আজকে ইনশাল্লাহ প্ল্যান আছে খুব ভালো কিছু করার। সো এ আর কি, এন্ড দোয়া রাখবেন এন্ড টোটাল ভিডিওটা দেখতে থাকেন আমরা কিভাবে কি করলাম এন্ড কত ক্রেজি স্টান্ট গুলো হয়েছে এন্ড অল ওভার সবকিছু।